হাতে চুষি কেটে চুষির পায়েস বানাতে অনেক সময় আর ধৈর্যের প্রয়োজন, তাই হাতে সময় কম থাকলে চটজলদি এইভাবে চুষির পায়েস বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। প্রথমেই একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা ফুটে ওঠার আগে একটু লবণ দিয়ে দেবো। একটু পরেই যখন জলটা ফুটে উঠবে তখন দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো। গ্যাসের ফ্লেম লোতে রেখে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন চালের গুঁড়োটা জলের সাথে ভালো মতন মিশে যাবে আর একটা কাই মতন তৈরি হয়ে যাবে, তখন এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ননস্টিক প্যান থেকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দিয়ে দেবো ছোট চামচের এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটা খুবই ভালো হবে আর এটা খুব সহজেই মাখা হয়ে যাবে, হাতে লেগে যাবে না। অল্প অল্প চালের গুঁড়ি মিশিয়ে ডোটা মেখে নেব আর একটু শক্ত করেই মাখতে হবে। এরকম শক্ত করে মাখা হয়ে যাবে। তারপরে একটু হাতে ঘি মাখিয়ে এটার ওপর লাগিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর একদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার কাপ দুধ। মেজারিং কাপের চার কাপ দুধ মানে এক লিটার দুধ। ভালো করে ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। আর একদিকে আমি ডোটা থেকে খানিকটা কেটে নিয়েছি আর একটা গ্রেটার দিয়ে এইভাবে চেপে চেপে এটা থেকে বার করে নেব। খুব সহজেই চুশি কাটা হয়ে যাচ্ছে। যারা কাজে খুব ব্যস্ত থাকেন আর পিঠেপুলি বানানোর সময়ও খুব কম থাকে তাদের জন্য এই রেসিপিটা। ওপর দিয়ে একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে গায়ে গায়ে মিশে না যায়। এইভাবে সবটা করে নেব। আপনাদের যদি মনে হয় গায়ে গায়ে মিশে যাচ্ছে তাহলে দুটো থালায় এইভাবে করে নিতে পারেন। দুধটা পাঁচ মিনিট জাল দেওয়ার পর বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি এই চুষিটা দিয়ে দিচ্ছি আর একটু কড়াইয়ের দুদিকটা ধরে নাড়িয়ে দেব। এখনই চামচ দিয়ে এটা ঘাঁটা যাবে না। কিছুক্ষণ বাদে যখন টকবক করে ফুটে উঠবে তখন গুড় দিয়ে দিতে হবে। আমি এখানে থ্রি ফোর্থ কাপ খেজুরের গুড় দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে জাল দিয়ে নেব।
ভালো মতন জাল দেওয়ার পর যখন চষিগুলো ওপরে ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। একটু পাতলা থাকতেই নামিয়ে নেব। আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। চুষির পায়েস একদম রেডি, একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।